বিচার দিবস। আল্লাহ তাআলা মানব জাতির সৃষ্টি করে একটি নির্দিষ্ট সময়কালের জন্য দুনিয়াতে প্রেরণ করেছে। আল্লাহ কর্তৃক নির্ধারিত মেয়াদ শেষে প্রত্যেক মানুষ তার বরজাখী জীবনে পদার্পণ করবে। অতঃপর হয় সে জান্নাতে সুখ ভোগ করবে,
আর না হয় জাহান্নামের শাস্তি ভোগ করবে।
তারপর সংঘটিত হবে কেয়ামত, যেদিন আসমান জমিনের সবকিছু ধ্বংস হয়ে যাবে কেবলমাত্র আল্লাহর চেহারা ব্যতীত। সেই দিন সকলকে বস্ত্রহীন অবস্থায় সমবেত করা হবে। পরিস্থিতি এত কঠিন হবে যে কেউ কারোর দিকে তাকানোর সুযোগ পাবে না এবং শুরু হবে দুনিয়াবী জীবনের সকল কৃতকর্মের হিসাব নিকাশ। নিম্নে এই বিচার দিবসের স্বরূপ তুলে ধরা হলো। বিচার দিবসে আল্লাহ তাআলা মানুষকে যে ময়দানে সমবেত করবেন এবং দুনিয়ার অর্জিত সকল কৃতকর্মের হিসাব নিকাশ গ্রহণ করবেন তা কী ধরনের হতে পারে সেই সম্পর্কে সহিহ হাদিস বর্ণিত রয়েছে। সাহালা ইবনে আসাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটি ন্যায় জমিনের উপর একত্রিত করা হবে, তার মাঝে কারো কোনো পরিচয়ের পতাকা থাকবে না। হাশরের মাঠে জাহান্নামীদের যেভাবে সমবেত করা হবে, আল্লাহ তাআলা তার বান্দার দুনিয়াবী জীবনের সকল কর্মকাণ্ডের হিসাব নিকাশের সেই বিভীষিকাময় কঠিন দিনে হাশরের ময়দানে সকলকে অন্ধ, মূক, বধির এবং বস্ত্রহীন উলঙ্গ অবস্থায় সমবেত করবেন। আল্লাহ তাআলা বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা হবে
সংকীর্ণ এবং আমি তাকে
কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন। তিনি বলবেন, এমনিভাবে তোমার নিকট তোমার আয়াতসমূহ এসেছিল, কিন্তু তুমি তো ভুলেই গিয়েছিলে। অনুরূপভাবে আজ তোমাকে ভুলে যাওয়া হবে। আমি কিয়ামতের দিন তাদেরকে সমবেত করব, তাদের মুখ ভর দিয়ে চলা, অন্ধ, বোবা এবং বধির অবস্থায়। তাদের আবাসস্থল জাহান্নাম। যখনই তা নিস্তেজ হবে তখনই আমি তাদের জন্য আগুন বৃদ্ধি করে দিব। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফেরদেরকে হাসরের মাঠে মুখের মাধ্যমে হাঁটিয়ে উপস্থিত করা হবে। তখন এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুখের ভরে কাফেরদেরকে কিভাবে হাসরের ময়দানে উঠানো হবে? তিনি বললেন, দুনিয়া যে সস্তা দু পায়ের উপর হাঁটান,
তিনি কি কিয়ামতের দিন মুখের ভরে হাঁটতে পারবেন না?
তখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাদের প্রতিপালকের ইজ্জতের কসম, অবশ্যই পারবে। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে হাসরের মাঠে উঠানো হবে শূন্য পা, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি তখন বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাহলে পুরুষ এবং নারীগণ একে অপরের দিকে তাকাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, এইরকম ইচ্ছে করার চেয়ে তখনকার অবস্থা হবে অতীব সংকটময়, কাজে কি করে একে অপরের দিকে তাকাবে? হাসরের দিন সূর্যের অবস্থান ও মানুষের অবস্থা। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল। চৈত্র মাসের দিনের মধ্যভাগে এত দূরে অবস্থিত সূর্যের নিচে মানুষের অবস্থান করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অথচ যেদিন সূর্য অবস্থান করবে মানুষের মাথার এক মাইল উপরে, তখন মানুষের অবস্থান কি হতে পারে তার কিছু চিত্র সহিহ হাদিসে বর্ণিত হয়েছে।
মেকদাদ ইবনে আসাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত।
তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সূর্যকে মানুষের এত নিকটে আনা হবে যে মানুষ ও সূর্যের মধ্যে কেবল এক মাইল ব্যবধান থাকবে। মুসলিম ইবনে আমর বললেন, মাইল বলতে রাস্তার দূরত্ব না, যে কাঠির দ্বারা চোখে সুরমা লাগানো হয় তাকে বোঝানো হয়েছে আমি জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ সেদিন নিজ নিজ আমল অনুপাতে ঘামতে থাকবে। তাদের মধ্যে কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত এবং কারো মুখ পর্যন্ত পৌঁছাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ কিয়ামতের দিন এমনভাবে ঘামবে যে তাদের ঘাম মাটিতে সত্তর গজ পর্যন্ত পৌঁছে যাবে এবং তাদের ঘাম তাদের কান বরাবর পৌঁছে গিয়ে লাগাম পরিয়ে দিবে। হাশরের মাঠে আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। হাশরের মাঠে যখন মানুষের মাথায় অতি সন্নিকটে সূর্য অবস্থান করবে, তখন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, আর সেই ছায়ায় আল্লাহর নির্ধারিত বান্দারাই কেবল স্থান পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার আনুগত্যের জন্য আপোষে বন্ধুত্ব স্থাপনকারীরা আজ কোথায়? তোমাদেরকে আজ আমি নিজ ছায়া প্রদান করব, যেদিন আমার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ সাত ব্যক্তিকে নিজ ছায়াতলায় আশ্রয় দিবে। সুবহানাল্লাহ।
এক, ন্যায় নিষ্ঠাবান নেতা। দুই, আল্লাহর ইবাদতে গড়ে ওঠা যুবক। তিন, ওই ব্যক্তি যার অন্তরে সবসময় মসজিদের সাথে ঝুলন্ত থাকে, তার মন সর্বদা মসজিদে যাওয়ার জন্য ব্যাকুল থাকে। চার, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টি চিত্তে একে অপরকে ভালোবাসে, তার উপরেই একত্রিত হয় এবং বিচ্ছিন্ন হয়। পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী, মর্যাদাবতী, সম্ভ্রান্ত নারী ব্যভিচার এর জন্য আহ্বান করলে সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয়, যে ব্যক্তি এমনভাবে গোপনে দান করে যে তার ডান হাত যা দান করে তার বাম হাত তা জানতে পারে না। এবং সাত, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার দু চোখ দিয়ে অশ্রু নির্গত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।